আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 21 জুন শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, 3 দিন পর হাত পা মুখ বাঁধা অবস্থায় উদ্ধার অপহৃত যুবক, চাঞ্চল্য শ্রীভূমির গোগরাকুনায়। বাল্যবিবাহের অভিযোগে পদ হারাতে পারেন স্বাধীনবাজার জিপির এক গ্রুপ সদস্যা, পুলিশের অভিযোগে বাল্যবিবাহ প্রমাণ। যুদ্ধবিরতিতে গুরুত্বপূর্ণ নেতৃত্ব, ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করল পাকিস্তান। রাতভর ক্ষেপণাস্ত্র হামলা তেহরানের, সাইরেনে কাঁপল তেল আবিব। নবম দিনে পরিস্থিতি আরও ভয়ঙ্কর। ভূমিকম্পের মতো মিসাইল হামলা ইসরায়েলে, হাইফা শহরে ব্যাপক ধ্বংসযজ্ঞ। ওরা আমাকে নোবেল দেবে না, পাক প্রস্তাব নিয়ে আক্ষেপের সুর ডোনাল্ড ট্রাম্পের গলায়। 52 আধিকারিকের চাকরি বহালের নির্দেশ গৌহাটি হাইকোর্টের, এপিএসসি জোর ধাক্কা খেল রাজ্য সরকার। জেলার মধ্যে সবচেয়ে বেশি কাজ হচ্ছে কাটলিছড়ায়, দাবি সুজামের। রংপুর ষষ্ঠ খণ্ডে সড়ক সংস্কারের সূচনা। ভাঙ্গার পরে স্থায়ী সেতু তৈরির প্রক্রিয়াও শুরু শীঘ্রই, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। হারাং সেতু ভাঙ্গার জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা। এবং সর্বশেষ খবরটি হল, রাতাবাড়িতে রাস্তা নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত 2। এবারে শুনুন বিস্তারিত খবর। 3 দিন পর হাত পা ও মুখ বাঁধা অবস্থায় রাস্তার পাশ থেকে উদ্ধার হলো অপহৃত যুবক। এমন ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাটি শ্রীভূমি জেলার গোগরাকুনা গ্রামের। জানা যায়, সদ্য বিবাহিত যুবক জুবের আহমেদ অপহরণের 3 দিন পর এই অবস্থায় উদ্ধার হয়। আজ সাত সকালে বড়শিলা গ্রামের মসজিদ সংলগ্ন রাস্তার ধারে তার অচেতন দেহ পড়ে থাকতে দেখা যায়। হাত পা ও মুখ শক্ত করে বাঁধা ছিল, শরীরে ছিল একাধিক আঘাতের চিহ্ন। ঘটনাটি প্রকাশ্যে আসে ফজরের নামাজ শেষে বাড়ি ফেরার সময় কিছু গ্রামবাসী হঠাৎ একটি অস্পষ্ট গুঙ্গানির শব্দ শুনতে পান। তারা খোঁজাখুঁজি করে রাস্তার পাশে ঝোপের মধ্যে জুবেরকে পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গেই তাকে জল খাইয়ে সামান্য সতেজ করে তার পরিচয় জানতে চান। তখনই সে কোনো মতে নিজের নাম বলে এবং জানায় সে গুগরাকুনা গ্রামের বাসিন্দা। খবর পেয়ে জুবেরের পরিবার দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং গিরিশগঞ্জ থানার পুলিশের সহায়তায় তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর জুবের জানান, 3 দিন ধরে অজ্ঞাত স্থানে তাকে আটকে রাখা হয়েছিল। তার মুখ হাত পা বেঁধে রাখা হয় এবং মাঝে মাঝে শারীরিকভাবে নির্যাতন করা হয়। শুক্রবার রাতে এক পর্যায়ে কিছু দুষ্কৃতকারী তাকে একটি গাড়িতে করে এনে বড়শিলা গ্রামে ফেলে রেখে যায়। জুবের জানান, লঙ্গাই অঞ্চল থেকে তাকে অপহরণ করা হয়েছিল। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, আমার বিয়ে হয়েছে মাত্র 2 মাস আগে। স্ত্রীর সঙ্গে কিছু পারিবারিক টানাপোড়েন চলছিল। আমি জানি না এসবের সঙ্গে তার কোনো সম্পর্ক আছে কিনা।
অপরদিকে ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে গুরুত্বপূর্ণ নেতৃত্ব ও কূটনৈতিক সম্পৃক্ততা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে 2026 সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করল পাকিস্তান। পাকিস্তান সরকারের তরফে এ বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি জারি করা হয়েছে। ইসলামাবাদ একে ট্রাম্পের গুরুত্বপূর্ণ হস্তক্ষেপ বলে অভিহিত করেছে, যা ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতিতে নেতৃত্ব দিয়েছে। পাকিস্তানের দাবি, একটি গুরুত্বপূর্ণ ইস্যুতে ইসলামাবাদ এবং নয়াদিল্লি উভয়ের সঙ্গে যোগাযোগ করে ট্রাম্প দুর্দান্ত কৌশলগত দূরদর্শিতা এবং অসাধারণ রাষ্ট্রনায়কত্ব প্রদর্শন করেছেন। তার প্রচেষ্টার ফলে যুদ্ধবিরতি হয়। শেষ পর্যন্ত ট্রাম্প দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের মধ্যে যুদ্ধবিরতি নিশ্চিত করেছেন। এর ফলে বৃহত্তর সংঘাত এড়ানো গিয়েছে, লক্ষ লক্ষ মানুষের বিপর্যয় আটকানো গিয়েছে। তাদের আরও বক্তব্য, ভারত এবং পাকিস্তানের সংঘর্ষে এই হস্তক্ষেপ প্রকৃত শান্তি প্রতিষ্ঠাতা হিসেবে ট্রাম্পের ভূমিকার প্রমাণ দেয়। তিনি আলোচনার মাধ্যমে সংঘাত নিরসনের উপরই জোর দিয়ে এসেছেন। এছাড়া ভারত এবং পাকিস্তানের মধ্যে জম্মু ও কাশ্মীর নিয়ে দীর্ঘস্থায়ী বিবাদ মেটাতে যে সাহায্যের প্রস্তাব দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, পাক সরকারের বিবৃতিতে তার উল্লেখ করা হয়েছে। প্রথম থেকেই মার্কিন প্রেসিডেন্ট দাবি করে এসেছেন ভারত ও পাকিস্তানের মধ্যে তিনি মধ্যস্থতা করিয়েছেন। যদিও ভারত বারংবার এই দাবি নস্যাৎ করেছে। ভারত বারবার দাবি করেছে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি কারো মধ্যস্থতায় হয়নি। পাকিস্তানের দিক থেকে এসেছিল বিরতির প্রস্তাব, তাতে ভারত সম্মত হয়েছে। পাকিস্তান ট্রাম্পের দাবিকে সমর্থন করে এসেছে প্রথম থেকেই। এবার ইসলামাবাদের তরফে এই কারণের জন্য ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করার কথা জানানো হয়। অপরদিকে পুলিশি তদন্তে বাল্যবিবাহে জড়িত থাকার অভিযোগে প্রমাণ হল সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের অধীনস্থ স্বাধীন বাজার জিপির এক গ্রুপ সদস্যের বিরুদ্ধে। জিপির 3 নম্বর গ্রুপ সদস্য রুবা বেগম লস্কর বাল্যবিবাহে জড়িত থাকার অভিযোগ তুলে সোনাই উন্নয়ন খণ্ডের আধিকারিক মুকুল বসুমতারির কাছে অভিযোগনামা দাখিল করেছিলেন গ্রুপের প্রাক্তন সদস্য তথা নির্বাচনী প্রতিদ্বন্দ্বী ইসলাম উদ্দিন বাবুইয়া। এই অভিযোগ পাওয়ার পর নড়ে চড়ে বসে সংশ্লিষ্ট বিভাগ। পরে বিডিওর নির্দেশে গ্রুপ সদস্য রুবা বেগমের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগটি খতিয়ে দেখতে তদন্তে নামে সোনাই পুলিশ। সোনাই থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ নাথের নেতৃত্বে পুলিশের দল তদন্ত শেষ করে বিডিওর কাছে রিপোর্ট জমা দেয়। পুলিশি তদন্তে রুবা বেগম বাল্যবিবাহে জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়। পুলিশের দেওয়া তদন্ত রিপোর্ট কাছাড় জেলা পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিকের কাছে প্রেরণ করেন সোনাই উন্নয়ন খণ্ডের আধিকারিক মুকুল বসুমতারি। বুধবার জেলা পরিষদের সিইওর কাছে তদন্তের প্রতিবেদন দাখিল করেন বিডিও। প্রতিবেদনে বিডিও উল্লেখ করেন যে আধার এবং প্যান কার্ডের রেকর্ড অনুসারে নির্বাচিত গ্রুপ সদস্য রুবা বেগম লস্করের জন্ম 15/5/1991 সালে হয়েছিল। সোনাইয়ের মুসলিম বিবাহ নিবন্ধক ও কাজী এস.এ. মজুমদার কর্তৃক জারি করা বিবাহ নিবন্ধন শংসাপত্র অর্থাৎ কাবিননামা অনুসারে তিনি 23/2/2007 তারিখে জামির হোসেন লস্করের সঙ্গে বিবাহে আবদ্ধ হয়েছিলেন। অতএব বিয়ের সময় তার বয়স ছিল 15 বছর 9 মাস 8 দিন। এতে স্পষ্টভাবে নিশ্চিত হয়েছে যে 18 বছর বয়স হওয়ার আগে বিবাহ সম্পন্ন হয়েছিল রুবা বেগমের। তাহলে শপথের আগে পদ হারানোর আশঙ্কায় ভুগছেন রুবা বেগম। অপরদিকে শান্তিতে নোবেল পাওয়ার সুপ্ত বাসনা যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দীর্ঘদিনের, সেটা কম বেশি ওপেন সিক্রেট। কিন্তু সেই স্বপ্ন পূরণ হওয়ার ব্যাপারে বিশেষ আশাবাদী নন মার্কিন প্রেসিডেন্ট। বন্ধু পাকিস্তান নোবেল শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পের নাম মনোনীত করলেও তাকে ওই সম্মান দেওয়া হবে না বলেই মনে করছেন তিনি। কটাক্ষের সুরে মার্কিন প্রেসিডেন্টের বক্তব্য, ওরা আমাকে নোবেল দেবে না, ওটা শুধু উদারবাদীদের দেওয়া হয়। এর আগে 2020 সালে একবার নোবেল পুরস্কারের জন্য ট্রাম্পের নাম সুপারিশ করা হয়েছিল, সেবার মার্কিন প্রেসিডেন্ট নোবেল পাননি। ট্রাম্প মনে করছেন যোগ্য হলেও এবারও তাকে বঞ্চিত করা হবে। ওই পুরস্কার পাওয়া নিয়ে আক্ষেপের কথা শুনিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে ডোনাল্ড ট্রাম্প বলে গিয়েছেন, ইতিমধ্যেই অন্তত 4-5টা নোবেল তার ইতিমধ্যেই পাওয়া উচিত ছিল। তিনি ভারত পাকিস্তানের মধ্যে শান্তি স্থাপন করেছেন, কঙ্গো রুয়ান্ডার মধ্যে শান্তি স্থাপন করেছেন, সার্বিয়া কসোভোর যুদ্ধ থামিয়েছেন, মিশর ইথিওপিয়ার মধ্যে শান্তি বজায় রেখেছেন। মার্কিন প্রেসিডেন্ট বলছেন, ওদের উচিত কঙ্গো ও রুয়ান্ডার ঝামেলা মেটানোর জন্য আমাকে নোবেল দেওয়া, কিংবা সার্বিয়া কসোভোর সমস্যা মেটানো, এরকম অনেক কিছুর জন্যই আমার নোবেল পাওয়া উচিত। ডোনাল্ড ট্রাম্পের কথায় সবচেয়ে বড় যে যুদ্ধটা থামিয়েছি সেটা হলো ভারত ও পাকিস্তানের। আমার মনে হয় আমার 4-5 বার নোবেল পাওয়া উচিত ছিল। এরপরই তার আক্ষেপ, কিন্তু ওরা আমাকে নোবেলটা দেবে না, ওটা ওরা শুধু উদারপন্থীদের দেয়। উল্লেখ্য, আজই নোবেল শান্তি পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্টের নাম সুপারিশ করে বিবৃতি দিয়েছে পাকিস্তান। পাক সরকারের তরফে সোশ্যাল মিডিয়া বিবৃতি দিয়ে স্পষ্ট বলা হয়েছে, কৌশলী কূটনীতিতে ভারত ও পাকিস্তান দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে সমঝোতায় অগ্রণী ভূমিকা নিয়েছেন ট্রাম্প। তার হস্তক্ষেপে সংঘর্ষ বিরতি সম্ভব হয়েছে। তাই 2026 সালের নোবেল পাওয়ার সবচেয়ে যোগ্য দাবিদার মার্কিন প্রেসিডেন্টেই। অপরদিকে ইরান ও ইসরায়েলের যুদ্ধ আজ শনিবার গোড়ালো নবম দিনে। বিভিন্ন দেশের হাজারো চেষ্টার ফল শূন্য, থামার নাম নেই কোনো তরফেই, বরং দিন যত গড়াচ্ছে ততই ভয়াবহ হচ্ছে পরিস্থিতি। শুক্রবার রাত থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে মধ্যপ্রাচ্য। এবার ইরানের পাল্টা প্রত্যাঘাতে বিপর্যস্ত ইসরায়েলের বহু এলাকা। রাত বাজল মুহুর্মুহু সাইরেন। রাত 2:30 নাগাদ ইসরায়েলের সেনা দেশের সব জায়গায় সতর্কতা জারি করে জানিয়ে দেয় ইরানের তরফে হামলা হতে পারে। এর কিছুক্ষণ পরই তেল আবিব, ওয়েস্ট ব্যাংক সহ ইসরায়েলের অনেক এলাকায় সাইরেন বাজতে শুরু করে। আকাশে দেখা যায় ক্ষেপণাস্ত্র।
অপরদিকে ভাঙ্গার পরে ভেঙে পড়া হারাং সেতুর স্তরে আপাতত বেইলি ব্রিজ তৈরি করা হবে। পরিস্থিতি সামাল দিতে এই সিদ্ধান্তের পাশাপাশি শীঘ্রই স্থায়ী নতুন সেতু তৈরির ব্যাপারে উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন রাজ্যের পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মন্ত্রী জানান, খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এ নিয়ে আগ্রহ ব্যক্ত করেছেন। বেইলি ব্রিজ তৈরি শেষ হয়ে যাবে আগামী 20 দিন থেকে এক মাসের মধ্যে। এরপরই শুরু করা হবে স্থায়ী সেতু নির্মাণের প্রক্রিয়া। মন্ত্রী ভাঙ্গার পরে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখে পূর্ত বিভাগের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন। পরবর্তীতে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানান, এই মুহূর্তে লক্ষ্য হলো বেইলি ব্রিজ তৈরি করে শিলচর কালাইন সড়ক দিয়ে যান চলাচল চালু করা। তবে সড়কটির গুরুত্বের কথা বিবেচনা করে শীঘ্রই যাতে স্থায়ী সেতু তৈরি করা সম্ভব হয় এ নিয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি জানান, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এ নিয়ে আগ্রহ ব্যক্ত করে তাকে নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ইতিমধ্যে তিনি স্থায়ী সেতু তৈরি নিয়ে পূর্ত বিভাগের চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছেন। বেইলি সেতু তৈরির পরে স্থায়ী সেতু তৈরির জন্য ডিপিআর তৈরি সহ আনুষঙ্গিক প্রক্রিয়া শুরু করতে নির্দেশ দেওয়া হয়েছে চিফ ইঞ্জিনিয়ারকে। তিনি জানান, ভেঙে পড়া সেতুর অংশ সরানোর কাজ শুরু হচ্ছে এদিন রাত থেকেই। আপাতত লক্ষ্য যত তাড়াতাড়ি সম্ভব বেইলি ব্রিজ তৈরি করে সড়কটিকে সচল করে তোলা। হারাং সেতু ভেঙে পড়া নিয়ে মন্ত্রী বলেন, এ নিয়ে অনেকে অনেক অভিযোগ উত্থাপন করছেন। এসব খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে। তদন্তে যে বা যারা দোষী প্রমাণিত হবে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। মন্ত্রী এদিন ভেঙে পড়া সেতুর পাশাপাশি বিকল্প রঙ্গর সোনাপুর সড়কও পরিদর্শন করে ওই সড়ক দিয়ে নির্ধারিত ওজন পর্যন্ত যানবাহন চলাচল যাতে অব্যাহত থাকে এ নিয়ে সতর্ক দৃষ্টি রাখতে নির্দেশ দেন পূর্ত বিভাগের কর্মকর্তাদের। এদিকে পূর্ত বিভাগের বড়খোলা কাটিগড়া টেরিটোরিয়াল রোড ডিভিশনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে বিকল্প হিসেবে রঙ্গর সোনাপুর রাস্তা ব্যবহারের পরামর্শ দিয়ে বলা হয়েছে, ওই রাস্তা চলাচলের জন্য নিরাপদ। বিজ্ঞপ্তিতে ভাঙ্গার পরে হারাং নদীর উপর থাকা 17-1 নম্বর সেতুটি ভেঙে পড়ার পর উদ্ভূত পরিস্থিতিতে সবার সহযোগিতা কামনা করা হয়েছে। পরবর্তী খবর, জেলার মধ্যে সবচেয়ে বেশি কাজ হচ্ছে কাটলিছড়ায়, দাবি সুজামের। মুখ্যমন্ত্রীর পথ নবীকরণ কর্মসূচির অধীনে আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের জয়কৃষ্ণপুর এলাকার রংপুর ষষ্ঠ খণ্ড গ্রামের পূর্ত সড়কের সংস্কার কাজের সূচনা করলেন বিধায়ক সুজামুদ্দিন নস্কর। এ উপলক্ষে রংপুর ষষ্ঠ খণ্ড গ্রামে আয়োজিত এক অনুষ্ঠানে কাজের ফলক উন্মোচন করে বিধায়ক সুজামুদ্দিন কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের উন্নয়নে তার তৎপরতার কথা তুলে ধরেন। বিধায়ক সুজাম এদিন 54,76,000 টাকা ব্যয়ে 1 কিলোমিটার 600 মিটার দৈর্ঘ্যের রাস্তার সংস্কার কাজের আনুষ্ঠানিক ফলক উন্মোচন করেন।
অপরদিকে 52 আধিকারিকের চাকরি বহালের নির্দেশ হাইকোর্টের। এপিএসসি ধাক্কা খেল রাজ্য সরকার। বহু চর্চিত এপিএসসি কেলেঙ্কারিতে জোর ধাক্কা খেল রাজ্য সরকার। সর্বানন্দ সোনোয়াল সরকারের সময়ে সাসপেন্ড করা 52 জন এসিএস ও এপিএস আধিকারিককে চাকরিতে বহাল রাখার নির্দেশ দিয়েছে গৌহাটি হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি কল্যাণ রায় সুরানা ও বিচারপতি মালাশ্রী নন্দীর বেঞ্চ এই তাৎপর্যপূর্ণ রায় দিয়েছে। আদালতের এদিনের রায় বলা হয়েছে, চাকরি থেকে বরখাস্ত হওয়ার সময়ে যেসব আধিকারিক তাদের প্রবেশন পিরিয়ড সম্পূর্ণ করেছেন তারাই চাকরিতে বহালের এই সুযোগ পাবেন। তবে মাঝের এই কয়েক বছরে কর্মরত না থাকার সময়কালীন তারা কোনো বেতন বা ভাতা পাবেন না। নতুন করে কাজে যোগ দেওয়ার সময় থেকে তাদের বেতন ও ভাতা কার্যকর হবে। এছাড়া এই রায় প্রকাশের 50 দিনের মধ্যে তারা কাজে যোগ দিতে পারবেন। রায়ের বিরুদ্ধে আপিল জানানোর জন্য রাজ্য সরকারকে 30 দিনের সময় দিয়েছে আদালত। এর আগে গৌহাটি হাইকোর্টের এক বিচারপতির ডিভিশন বেঞ্চ গীতালি দুলে ও অন্য 55 জনের চাকরি বহালের আবেদন খারিজ করে দিয়েছিল। এরপরই তারা বৃহত্তর বেঞ্চে আবেদন জানান। উল্লেখ্য, এপিএসসি কেলেঙ্কারিতে জড়িত থাকার দায়ে 2013 সালের কমন এন্ট্রেন্স পরীক্ষার 39 জন ও 2015 সালের 21 জন এসিএস ও এপিএস আধিকারিককে গ্রেফতার করেছিল ডিব্রুগড় পুলিশ। সর্বানন্দ সোনোয়ালের নেতৃত্বে রাজ্যে প্রথম বিজেপি সরকার গঠনের পরই রাকেশ পালের নেতৃত্বে চলা এই ভয়ঙ্কর কেলেঙ্কারির বিরুদ্ধে অভিযান শুরু হয়। গ্রেফতারের পর তাদের সবাইকে চাকরি থেকে ডিসমিস করে দেয় সরকার। পরে জামিনে মুক্ত হয়ে অভিযুক্তরা হাইকোর্টের দ্বারস্থ হন, চাকরি ফিরিয়ে দেওয়ার আর্জি জানান। কিন্তু রাজ্য সরকারের কঠোর অবস্থানে এক বিচারপতির বেঞ্চ ওই অভিযুক্তদের আবেদন খারিজ করে দেয়। সেটা ছিল 2021 সাল। এরপরেই তারা ওই নির্দেশের বিরুদ্ধে হাইকোর্টের বৃহত্তর বেঞ্চে আপিল করেছিলেন, যার রায় গতকাল দেয় আদালত। এর আগে এবছরের 7 ফেব্রুয়ারি হাইকোর্ট এপিএসসি কেলেঙ্কারিতে অভিযুক্ত 18 জন এপিএস ও এসিএস অফিসারকে চাকরিতে বহালের নির্দেশ দিয়েছিল। অবসরপ্রাপ্ত বিচারপতি বিপ্লব শর্মার নেতৃত্বাধীন কমিশনের তদন্ত রিপোর্টে এই 18 জন আধিকারিককে মোটা টাকা দিয়ে চাকরি কেনার দায়ে অভিযুক্ত করা হয়েছিল। এ নিয়ে তখন রাজ্য জুড়ে প্রচণ্ড হইচই হয়। অভিযোগ উঠে রাজ্য সরকার ইচ্ছে করেই আইনি ফাঁক ফুকর রেখে কেলেঙ্কারির অভিযুক্তদের এভাবে পেছনের দরজা দিয়ে চাকরিতে ফিরিয়ে আনার কৌশল নিয়েছে। বিতর্কের মুখে পড়ে সরকার কয়েকজন ল অফিসারকে সাসপেন্ড করে এবং হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন জানায়। রাজ্য সরকারের এই আবেদনের ভিত্তিতে হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দেয় সর্বোচ্চ আদালত। ফলে এখন পর্যন্ত ওই 18 জন অভিযুক্ত চাকরিতে যোগ দিতে পারেননি। পরে গত 3 মে রাজ্য বিধানসভায় এ নিয়ে আলোচনার সময় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জোরের সঙ্গে জানান, এপিএসসি কেলেঙ্কারিতে জড়িত কোনো আধিকারিকের চাকরি বহাল করা হবে না।
যদিও এই রায় রাজ্য সরকারের জন্য জোর ধাক্কা বলেই মনে হচ্ছে। এপিএসসি দুর্নীতি নিয়ে শুরু থেকেই সরব সংস্থা ফাইট এগেইনস্ট ইনজাস্টিস অফ এপিএসসির মুখপাত্র মানস বড়ুয়া এদিন হাইকোর্টের রায় নিয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, সোনোয়াল সরকারের জমানায় এই কেলেঙ্কারি সম্পর্কে কঠোর অবস্থান নেওয়া হয়েছিল। অভিযুক্তদের গ্রেফতারি, চাকরি থেকে ডিসমিস করা সহ আদালতে সরকার কঠোর অবস্থান নেয়। এতে করে হাইকোর্টে অভিযুক্তদের আবেদন খারিজ হয়ে গিয়েছিল। কিন্তু বর্তমান সরকার শুরু থেকে এই ইস্যুতে ডিলেমি করেছে। তাদের গাছাড়া মনোভাবের জন্যই আদালতে একের পর এক অভিযুক্ত শুধু ছাড়ই পাচ্ছে না, নতুন করে চাকরিতে যোগ দেওয়ার সুযোগও আদায় করে নিচ্ছে। এদিনের রায়কে রাজ্য সরকারের চরম ব্যর্থতা বলে উল্লেখ করেন তিনি। উল্লেখ্য, প্রবেশন সম্পূর্ণ করা আধিকারিকরাই চাকরিতে যোগ দিতে পারবেন বলে এদিন আদালত স্পষ্ট করে দিয়েছে। সেই অনুযায়ী প্রায় 50-এর কাছাকাছি গেজেটেড আধিকারিক এই সুযোগ পাবেন বলে মনে করা হচ্ছে। তবে এই রায় নিয়ে রাজ্য সরকারের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। আগের মতো এবারও সরকার এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আর্জি জানাবে বলেই অনুমান করা হচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।